আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন প্রেমী বন্ধুরা, আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিওটা সর্বোচ্চ ভালোভাবে তৈরি করার চেষ্টা করিয়াছি। তো ইনশাল্লাহ, আর এখানে যে বাংলা লেখাগুলো আছে সেগুলো একটু মুখস্থ করে রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন, যাতে করে আপনাদের কোরআন শরীফ পড়ার জন্য পরবর্তীতে আর মুখস্থ মাদ গুন্না নিয়ে টেনশন করতে না হয়।
সকলে একটু ভালোভাবে খেয়াল করবেন, আমার হাতের দিকে খেয়াল করেন। আমরা বলেছিলাম জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফি মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখন এটা আমরা খেয়াল করব যে আসলে জবরের বাম পাশে খালি আলিফ আছে কি নাই। জি, সকলে খেয়াল করব যে আসলে জবরের বাম পাশে খালি আলিফ আছে কিনা। দেখি একটু খেয়াল করি, যে সকলেই ভালোভাবে খেয়াল করি যে জবরের বাম পাশে খালি আলিফ আছে কিনা। এখানে দেখেন বায়ের উপরে যে বা বরাবর বায়ের উপরে একটি জবর, এর বাম পাশে একটা আলিফ আছে, আলিফের উপরেও কিছু নেই, নিচেও কিছু নেই, জবর নেই উপরে, নিচে জের নেই, উপরে পেশ নাই, কিচ্ছু নেই। তাহলে জবরের বাম পাশে খালি আলিফ আমরা পেয়েছি। তাহলে আমাদের কথা ছিল জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফই মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে আমাদের কথা অনুযায়ী কাজে মিল পাইছি। এটা আমাদের খেয়াল করার বিষয় যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা।
একইভাবে প্রত্যেকটা, এই যে উপরে একটা জবর, তার বাম পাশে একটা খালি আলিফ, উপরেও নাই কিছু, নিচেও নাই কিছু, উপরেও কিছু নাই, নিচেও কিছু নাই, তাহলে আলিফটা পুরোই খালি। তো জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
নুন আলিফ জবর না,
নুন জবর না।
পরেরটা আমরা আবার খেয়াল করি। দেখেন, ইয়া উপরে জবর, তার বাম পাশে আছে একটি খালি আলিফ, আলিফে কিচ্ছু নেই। তো জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
মাদের হরফি মাদ্দে তবাই।
মাদের হরফি মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইয়া আলিফ জবর ইয়া।
ইয়া আলিফ জবর ইয়া।
মাশাআল্লাহ। তো আমরা এভাবে তা আলিফ জবর তা,
তা আলিফ জবর তা,
সা আলিফ জবর সা,
সা আলিফ জবর সা,
হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা,
খ আলিফ জবর খ,
খ আলিফ জবর খ,
জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা,
সিন আলিফ জবর সা,
সিন আলিফ জবর সা,
শিন আলিফ জবর শা।
শিন আলিফ জবর শা।
মনে আছে তোমাদের? জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
মাদের হরফি মাদ্দে তবাই।
মাদের হরফি মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
সদ আলিফ জবর স,
صاد আলিফ জবর স,
কাফ আলিফ জবর কা,
কাফ আলিফ জবর কা,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
হা আলিফ জবর হা।
হা আলিফ জবর হা।
খেয়াল আছে তোমাদের? জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ?
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
মাদের হরফি মাদ্দে কি?
মাদের হরফি মাদ্দে তবাই।
কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
দাল আলিফ জবর দা,
দাল আলিফ জবর দা,
জাল আলিফ জবর জা।
দাল আলিফ জবর জা।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
পেশের বাম পাশে।
জজমালা ওয়াও মাদের হরফ।
এটা মুখস্থ করতে হবে। হ্যাঁ, মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন বা ওয়াও পেশ বু।
যেমন বা ওয়াও পেশ বু,
উপরের যে বাংলা লেখাটা আছে ওটা সবাই মুখস্থ করবেন। নুন নুন ওয়াও পেশ নু,
নুন ওয়াও পেশ নু,
সদ ওয়াও পেশ সু,
صاد ওয়াও পেশ সু,
জাল ওয়াও পেশ জু,
জাল ওয়াও পেশ লু,
হা ওয়াও পেশ হু।
হা ওয়াও পেশ হু,
এখানে বিষয় খেয়াল করার হলো, এই পাশের হরফটা হা হোক, দাল হোক, সিন হোক, কফ হোক, লাম হোক, যেটাই হোক হরফ, এটা নিয়ে সমস্যা না। দেখতে হবে পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে কিনা, জবরের বাম পাশে খালি আলিফ আছে কিনা। যদি থাকে তাহলে মাদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। ওয়াও ওয়াও পেশ উ।
ওয়াও ওয়াও পেশ উ।
জি ইনশাআল্লাহ আমরা পারবো। পরেরটা সবাই খেয়াল করি। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ,
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন
যেমন
বা ইয়া জের বি,
বা ইয়া জের বি,
নুন ইয়া জের নি,
নুন ইয়া জের নি,
ইয়া ইয়া জের ই,
ইয়া ইয়া জের ই,
তা ইয়া জের তি,
তা ইয়া জের তি,
সা ইয়া জের সি,
সা ইয়া জের সি,
হা ইয়া জের হি।
হা ইয়া জের হি,
আশা করি এইভাবে একদম শেষ পর্যন্ত যেরকমের ওয়াও ইয়া জের we,
wow ইয়া জের উই,
তা ইয়া জের কি,
ওয়াও জের তি।
ضاد ইয়া জের উই,
ضاد ইয়া জের তি।
কফ ইয়া জের কি।
কফ ইয়া জের কি।
সবগুলো পারবেন ইনশাআল্লাহ? পরেরটা দেখেন, এই যে খারা জবর হুকমান মাদের হরফ,
খারা জবর হুকমান মাদের হরফ।
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন বা খারা জবর বা,
যেমন বা খারা জবর বা,
নুন খারা জবর না।
নুন খারা জবর না।
ঠিক একইভাবে যেভাবে কফ খারা জবর ক, ওয়াও খারা জবর ওয়া, দাল খারা জবর দা, দাল খারা জবর জা, ফা খারা জবর ফা, সব খারা জবর গুলাতেই এক আলিফ টানিয়া পড়তে হবে। আশা করি আমরা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আমরা এবার পরের পেজে যাব। খারাজের দিয়ে একইভাবে খারাজের হুকমান মাদের হরফ,
খারাজের হুকমান মাদের হরফ।
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
বা খারাজের বি,
বা খারাজের বি,
নুন খারাজের নি,
নুন খারাজের নি,
ইয়া খারাজের ই।
ইয়া খারাজের ই।
এভাবে সবগুলো হা খারাজের হি, সা খারাজের সি, সিন খারাজের সি, এইভাবে সবগুলো ভিডিওতে তো ওই জন্য বেশি ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য শর্ট করতেছি। যেমন খারাজের উই,
খারাজের জি,
জা খারাজের জি,
জা খারাজের জি,
ওয়াও খারাজের উই.
ওয়াও খারাজের উই.
তারপরে আমরা খেয়াল করি ঠিক একইভাবে যে উল্টা পেশ হুকমান মাদের হরফ,
উল্টা পেশ হুকমান মাদের হরফ।
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন
যেমন
বা উল্টা পেশ বু,
বা উল্টা পেশ বু,
নুন উল্টা পেশ নু,
নুন উল্টা পেশ নু,
ইয়া উল্টা পেশ ইউ,
ইয়া উল্টা।
পেশ ইউ,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
ضاد উল্টা পেশ বু,
ضاد উল্টা পেশ দু,
জাল উল্টা পেশ যু,
দাল উল্টা পেশ দু,
ওয়াও উল্টা পেশ উ।
ওয়াও উল্টা পেশ উ।
আচ্ছা, আমরা এবার মাদ্দে তবাই আশা করি বুঝতে পেরেছি। এখন সামনের পড়াটা হলো মাদ্দে তবাই এবং হরকতের উচ্চারণের পার্থক্য। দেখেন, আমরা পড়েছিলাম কি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
বা জবর বা,
বা জবর বা,
তাহলে এটাও বা, এটাও বা, এটা এক আলিফ টান কেন? জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে। আর এটা কেন? এটা হরকতের উচ্চারণ হয়েছে কিন্তু খালি আলিফ আসে নাই, তার জন্য টান এখানে হবে না। তাহলে আমরা এখান থেকে 4 থেকে 5টা পড়বো, এক এক লাইন থেকে 2-3টা করে পড়বো, একটু খেয়াল করি সবাই। এই যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ফা আলিফ জবর ফা,
ফা আলিফ জবর ফা,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
ফা জবর ফা,
ফা জবর ফা,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর ক,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
কফ জবর ক।
কফ জবর ক।
পরের এই দুইটা পড়ে দেখেন। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফ মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফ মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হামজা আলিফ জবর আ,
হামজা আলিফ জবর আ,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হামজা জবর আ।
হামজা জবর আ,
আশা করি বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে আমরা এখন পেশ দিয়ে খেয়াল করি যে পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ,
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফ মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
বা ওয়াও পেশ বু।
বা ওয়াও পেশ বু।
এখন একটু খেয়াল করেন, একজনে বলছিলেন জজম আর পেশ একত্রিত করে, আপনারা দেখেন এই যে পেশ আর জজম এক জায়গায় লেখা আছে, একটু খেয়াল করলে বোঝা যাবে ইনশাআল্লাহ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
বা পেশ বু,
বা পেশ বু,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ,
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফ মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
দদ ওয়াও পেশ বু,
ওয়াও পেশ বু,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
বদ পেশ বু।
বদ পেশ বু।
সিন্দা ধরি আমরা। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ,
জেরের বাম পাশে
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফ মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
শিন ইয়া জের শি,
শিন ইয়া জের শি.
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
শিন জের শি,
শিন জের শি.
পারবেন ইনশাআল্লাহ? দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফ মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
সদ ইয়া জের সি,
সদ ইয়া জের সি.
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
সদ জের সি,
সদ জের সি.
একইভাবে সবগুলো ইনশাআল্লাহ। হ্যাঁ দেখেন এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়াও ইয়া জের উই,
ওয়াও ইয়া জের উই.
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
ওয়াও জের উই,
ওয়াও জের উই.
পারবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
মাদের হরফি মাদ্দে তবাই,
মাদের হরফি মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হামজা ইয়া জের ই,
হামজা ইয়া জের ই.
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হামজা জের ই।
হামজা জের ই।
ঠিক আছে ইনশাআল্লাহ, আজকে এ পর্যন্তই থাকবে। এরপরেও যদি কারো বুঝে না আসে ইনশাআল্লাহ আমাকে বলবেন, আমি আরো কেমনে ভালো করে আপনাদের জন্য করতে পারি সে ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ হাফেজ।